আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের সেকেন্ড সামেটিভ এভ্যালুয়েশন বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ক্লাস সেভেনের হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ স্বাস্থ্য শারীর শিক্ষার যে একটা প্রশ্নপত্র। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তো দেখো, এখানে আমি তোমাদের সাথে যে প্রশ্নপত্রটা শেয়ার করছি সেটাকে তোমরা তোমাদের পরীক্ষার সাজেশন হিসাবেও কিন্তু নিতে পারো। তো দেখো, শর্ট কোশ্চেনগুলো যেমন প্রথমেই এক দাগে দিয়েছে শূন্যস্থান পূরণ করো, যেখানে কিন্তু পাঁচটা প্রশ্ন রয়েছে এবং প্রতিটা প্রশ্নের জন্য রয়েছে এক নম্বর করে। প্রথম প্রশ্ন রয়েছে, একজন পূর্ণবয়স্ক পুরুষের দেহের ওজনের মোট কত শতাংশ মেদ থাকে? শরীর ও মন মনকে সুস্থ, সবল, সুগঠিত ও কর্মক্ষম এবং ব্যাধির হাত থেকে সুরক্ষিত করে রাখাকে ড্যাশ বলা হয়। শিশুদের যৌন হামলা, নিপীড়ন ও অশ্লীল শোষণের অপরাধ থেকে রক্ষা করে ড্যাশ আইন। রোগ প্রতিরোধকারী খাদ্য উপাদানের প্রাধান্য থাকে ড্যাশ। দেহভর সূচকের মান আঠেরো পয়েন্ট পাঁচ কিলোগ্রাম পার মিটার স্কোয়ারের কম হলে ওই ব্যক্তির ড্যাশ সূচকের শ্রেণীভুক্ত। তো এই এগুলো তোমাদের যে চ্যাপ্টার রয়েছে সেই প্রতিটা লেসনের শেষে যে শর্ট কোশ্চেন্সগুলো রয়েছে, যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, তোমরা যদি সেগুলোও ভালো করে দেখে যাও সেখান থেকেও কিন্তু তোমরা অনেক প্রশ্ন আশা করছি কমন পাবে। তারপর এখানে দেখো দুই দাগে রয়েছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো, এখানেও কিন্তু পাঁচ নম্বর রয়েছে পাঁচটা প্রশ্নের জন্য। যেমন আছে দেখো, চাইল্ড লাইনের ফোন নাম্বার কোনটি, এখানে অপশনস দেওয়া রয়েছে। নেক্সট প্রশ্ন রয়েছে শিশু কারা, চোদ্দ বছর বছরের কম বয়সের নাকি আঠেরো বছরের থেকে কম না নয় বছরের কম বয়সে শিশু বলা হয়, এটা যারা জানবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। গুরুতর যৌন হামলার শাস্তি হলো, এখানে শান্তি হয়ে গেছে, এটা হয়তো প্রশ্নপত্রে কোনো টাইপিং মিস্টেক হয়েছে, এটা শাস্তি হবে। জেল তিন বছর ও জরিমানা, জেল দশ বছর ও জরিমানা, নাকি জেল পাঁচ বছর ও জরিমানা। পরের প্রশ্ন রয়েছে জীবদেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন ও রোগ প্রতিরোধের জন্য প্রয়োজন হয় কি, এখানেও দেখতে পাচ্ছ তোমরা তিনটে অপশন রয়েছে। তারপরে রয়েছে দেহের ফ্যাটের পরিমাণ বেশি হলে বা দেহে অতিরিক্ত চর্বি সঞ্চিত হলে যে অবস্থার সৃষ্টি হয় তাকে বলে রিকেট, মেধাধিক্য নাকি উনপুষ্টি, এটা মেধাধিক্য হবে। তো এখানেও দেখতে পাচ্ছ তিনটে করে অপশনস রয়েছে। নেক্সট দেখো তিন দাগ, তিন দাগে বলেছে সত্য অথবা মিথ্যা লেখো, এখানেও কিন্তু পাঁচটা প্রশ্ন রয়েছে এবং প্রতিটার জন্য কিন্তু এক নম্বর, টোটাল পাঁচ নম্বর। যেমন কি বিদ্যালয়ে দ্বিপ্রাহরিক আহার একটি পুষ্টিকর কর্মসূচি, এটা সত্য না মিথ্যা। মেদের পরিমাণ কম বা বেশি জানার জন্য দেহভর সূচক ব্যবহার করা হয়। নেক্সট রয়েছে কাউকে পূর্বব্যক্ত কোনো অপরাধ করতে উস্কানো বা সাহায্য করার জন্য এক বছর জেল ও জরিমানা হতে পারে, এটা সত্য না মিথ্যা তথ্য। এরপরে রয়েছে ছোট মাছ জাতীয় খাবারে ক্যালসিয়াম জাতীয় খাদ্য উপাদানের প্রাধান্য থাকে। সূচক পঁচিশ থেকে উনত্রিশ পয়েন্ট নয় শ্রেণীভুক্ত ব্যক্তিদের মধুমেহ, ফ্যাটি লিভার, ফুসফুসের সমস্যা দেখা দিতে পারে, এগুলি সত্য না মিথ্যে। চার দাগে দিয়েছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। তো দেখতে পাচ্ছ বাম স্তম্ভে কিছু দিয়েছে যেমন লাল শাক, স্থূলকায়, লাল লিউকোপ্লাস্ট, প্রাথমিক চিকিৎসা, এবং ডান স্তম্ভে তার সম্পর্কে কিছু দিয়ে দিয়েছে যেমন ভিটামিন আছে, দেহভর সূচক তিরিশ কিলোগ্রাম পার মিটার স্কোয়ার, আঘাত লাগা, যে অস্থিভঙ্গ, এরকম কিন্তু কিছু দেওয়া রয়েছে। তারপরে রয়েছে হচ্ছে আমাদের পাঁচ দাগ, যেখানে বলেছে দু এক কথায় উত্তর দাও এবং এখানে কিন্তু প্রতিটা প্রশ্নের জন্য এক নম্বর এবং টোটাল কিন্তু তিন নম্বর থাকছে। এবং যেখানে প্রশ্ন রয়েছে দেখো, স্বাস্থ্যকর খাদ্য বলতে কি বোঝো, ওজন কমানোর দুটি নীতি বর্ণনা করো, মেদ বৃদ্ধি করে এমন দুটি ব্যায়ামের নাম লেখো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এই যে প্রশ্নপত্রটা আমার কাছে রয়েছে, এখানে কিন্তু যে তিনটে বললে তার জন্য তিনটেই প্রশ্ন রয়েছে। তবে কিছু কিছু স্কুল থেকে কিন্তু তিনের অধিক, অর্থাৎ যে কটা প্রশ্ন বলে মানে লিখতে হয় তার থেকেও কিন্তু এক্সট্রা কিছু কোশ্চেন তারা দিয়ে থাকে, সেটা কিন্তু স্কুল হিসেবে ভ্যারি করে। ছয় দাগে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও এবং এটা কিন্তু বড় প্রশ্ন। চার নম্বরের তোমাদের একটা প্রশ্ন রয়েছে যেখানে বলেছে স্বাস্থ্যকর পরিবেশের উপাদানগুলি লেখো, বিদ্যালয়ের স্বাস্থ্য কর্মসূচির উদ্দেশ্যগুলি লেখো, ভীষণ ইম্পর্টেন্ট, মধ্যমাত্রায় শারীরিক ক্রিয়াকলাপ অংশগ্রহণের সুফলগুলি লেখো। তাহলে এই ছিল কিন্তু আজকে তোমাদের স্বাস্থ্য ও শারীরিক শিক্ষার সেকেন্ড টার্মের একটা প্রশ্নপত্র। এটাকে তোমরা, আমি আবার বলছি, সাজেশনের হিসেবেও নিতে পারো, প্রশ্নগুলো দেখে যেতে পারো, এগুলো কিন্তু তোমরা পরীক্ষায় এখান থেকেও কিন্তু কমন পেতে পারো। আর এই প্রশ্নপত্র তোমরা যদি চাও পিডিএফ আকারে, সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে আমি ক্লাসের পর দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা জয়েন করে যেতে পারো। আর যদি ক্লাসটা ভালো লাগে তাহলে ক্লাসটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানে শেষ করলাম, thank you.